এমনকি ভাঙড়েও আমাদের দিয়ে মারপিট করিয়েছে। আমরা সে মারপিটেও ছিলাম চার দিন। চার দিন থাকার পরে কি হলো? কিছুই হলো না। আমরা সেই ঝাই ঝাই ব্যবসা করি, সেই ব্যবসা করেই আমাদের খেতে হচ্ছে। তাহলে আমাদের হারাম পয়সা দরকার নেই, আমরা খেটে খাবো। আমরা সেই জন্য নওশাদ ভাইকে সবাই ভালোবাসছে, আমরাও দেখি ভালো দলেই যাই, ভালো দলেই করবো।
যোগ দিয়েছে।
আমাদের সামনে তেরো জন মানুষ এসে ওপেন পতাকা ধরে তারা জয়েন করেছে এবং পেছনে একাধিক লোক আমাদের সঙ্গে আছে।
কি বাবা, তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ এ কেন যোগদান করেছেন?
তৃণমূল কংগ্রেস পার্টিটা আমরা সেই দু হাজার ছয়ের থেকে আমরা করে আসছি। করে আসার পরে আমরা যার কাছে যাই, যে নেতার কাছে যাই, সেই নেতা আমাদের নিয়ে ব্যবহার করে। ব্যবহার করার কারণ কি, আমাদেরকে দু পাঁচশো টাকা দেবে, এতে বোম মেশিন হাতে তোল দেবে, আমাদের নিয়ে ব্যবহার করবে, তোমাদের মাঠে কাজ দেবো, তোমাদের মাঠে চাকরি দেবো, তোমাদের ঘর বাড়ি সব দেবো। এখন দেখা যায় যাদের দেখা যায় যে জমি জায়গা আছে, যাদের মাঠে জমি জায়গা নেই তাদেরকে চাকরি দিচ্ছে, যারা নতুন নতুন ঢুকছে তাদেরকে চাকরি দিচ্ছে, আর আমাদের সেই পুরনো ছেলেগুলোকে সেই লাথি মেরেই ফেলে রেখে দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিক ইনি ভাইজান দেখছি গরিবদের ওপরে সব দিকে দেখাশুনো করছে, ভালো কাজ করছে, আরও দশজন মানুষ তাকে ভালো বলছে, সবাই তার দিকে যাচ্ছে। সেই জন্য আমরা দেখছি খেটে খাওয়া মানুষ, আমরা দু পাঁচশো টাকায় বিক্রি হবো না, আর দু পাঁচশো টাকা কোনো নেতার কাছ থেকে নেবো না। সেই হিসাবে আমরা নওশাদ সিদ্দিকের এই এই নওশাদ সিদ্দিকের এস দলে আমরা যোগদান করেছি।
দলে এসে
তাতে আমরা খেটে খাবো, আমরা ঝুট ঝামেলায় থাকবো না, আমরা পার্টিটাকে ভালোবাসি, পার্টিটাই করবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
কি নাম আপনার?
চাপ দেওয়া হয়েছে আপনাকে?
কি নাম আপনার?
না, আমার কেউ চাপ দেয়নি, আমার শখ ইচ্ছায় আমি এসেছি, আমার নিজের ইচ্ছায় আমি ছিলাম, কিন্তু চাপ তৃণমূলরা দিয়েছে। এমনকি বিধানসভায় আমাদের বলেছে যে আমাদের দলে থাকো, তোমাদের কোন আমরা দেখবো, তোমরা ঝালমুড়ি বেচে খেতে হবে না, সেই হিসেবে আমরা ছিলাম। এমনকি ভাঙড়েও আমাদের দিয়ে মারপিট করিয়েছে। আমরা সে মারপিটেও ছিলাম চার দিন। চার দিন থাকার পরে কি হলো? কিছুই হলো না। আমরা সেই ঝাই ঝাই ব্যবসা করি, সেই ব্যবসা করেই আমাদের খেতে হচ্ছে। তাহলে আমাদের হারাম পয়সা দরকার নেই, আমরা খেটে খাবো। আমরা সেই জন্য নওশাদ ভাইকে সবাই ভালোবাসছে, আমরাও দেখি ভালো দলেই যাই, ভালো দলেই করবো। আমরা দু পাঁচশো টাকায় আমরা বেঁওতা টু বিয়াল্লিশ নম্বর অঞ্চল থেকে বিয়াল্লিশ নম্বর বুথ থেকে আমরা জয়েন করছি।
কোন অঞ্চল থেকে যোগ দিয়েছেন? কোন অঞ্চল থেকে?
তেরো আমরা তেরো জন জয়েন করেছি টোটাল।
কতজন মানুষ জয়েন করেছেন? কি নাম আপনার?
আমার নাম রাকিবুল মোল্লা, বাড়ি হাতিছালা।
যোগ দিয়েছে।
আমাদের সামনে তেরো জন মানুষ এসে ওপেন পতাকা ধরে তারা জয়েন করেছে এবং পেছনে একাধিক লোক আমাদের সঙ্গে আছে।
বিরোধীরা বলছে তো যে আপনাদের কোনো কিছু নেই, লোকজন নেই, সেই কারণে আড়ালে আবডালে গুটি কতক মানুষ নিয়ে মিটিং মিছিল বা বিভিন্ন রকম কর্মসূচি করছেন।
দেখুন, আমি এখানে বিরোধী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন আমি জানি না। যদি আপনি নাম ধরা করে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমরা বলতে একটু সুবিধা হয়, কার কি আছে আর কার নেই সেটা একবার ফেয়ার ইলেকশন করে দেখাক, মানুষ তার উত্তর দেবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, চব্বিশে মুছে দেবো জোড়া ফুল। ঠান্ডা ঠান্ডা কুল কুল, চব্বিশে মুছে দেবো জোড়া ফুল। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। জিন্দাবাদ।